চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। শেরাটনের বলরুমের দেয়াল জুড়ে লেখা এ পংক্তিটি যেন বলে দিচ্ছিল প্রথম আলোর জয়যাত্রার মূল মন্ত্র: সত্যের অনুসন্ধান, সাহসিকতা আর নির্ভুল পেশাদারিত্ব। ২০২৪ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় এসবের নিরন্তর চর্চা এনে দিয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি। দক্ষিণ এশিয়ার সেরা সংবাদ মাধ্যম হিসেবে INMA global media award ২০২৫-এ প্রথম পুরস্কার সহ আরও দুটি ক্যাটাগরিতে জয় পেয়েছে প্রথম আলো। এই অসামান্য অর্জনের আনন্দ শুভানুধ্যায়ীদের সঙ্গে ভাগ করে নিতে প্রথম আলো আয়োজন করে এক প্রীতি সম্মেলনের। বলরুমে সমবেত হয়েছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ সমাজের বিভিন্ন ক্ষেত্রের গুণীজনরা।
প্রথম আলো যে স্বীকৃতি পেয়েছে সেই স্বীকৃতি শুধু গণমাধ্যম হিসেবে নয়, সত্যের প্রতি অঙ্গীকারের স্বীকৃতি। এটি মানুষের যে গণতন্ত্রের জন্য যে পিপাসা তার জন্য স্বীকৃতি। এটি সবচাইতে বিভ্রান্তিকর সময়ে, নিষ্পেষণের সময়ে মানুষের তৃষ্ণার্ত পাঠকের যে সত্য জানার যে আগ্রহ, তার প্রতি যে দায়বদ্ধতা, তার স্বীকৃতি।
এরপর সম্পাদক মতিউর রহমান তুলে ধরেন INMA পুরস্কার জয়ের অভিজ্ঞতা এবং ভবিষ্যতেও সাহসিকতার সঙ্গে সত্য প্রকাশে প্রতিশ্রুতির কথা।
জুলাই আগস্ট মাসে বাংলাদেশে যে অভূতপূর্ব ছাত্র গণঅভ্যুত্থান হয়েছে সেই বিষয়ে প্রথম আলোর ভূমিকা থেকে এই স্বীকৃতি এসেছে। আগামীতেও যে কোনো আঘাত, বাধা, নিপীড়নেও প্রথম আলো মাথা নিচু করবে না। আমরা স্বাধীন থাকব, আমরা বস্তুনিষ্ঠ থাকব, আমরা সৎ সাংবাদিকতা করে যাব।
অনুষ্ঠানে পররাষ্ট্র, জ্বালানি, পরিবেশ ও সংস্কৃতি চার উপদেষ্টাই উপস্থিত ছিলেন। তাদের পক্ষ থেকে সৈয়দা রিজওয়ানা হাসান প্রথম আলোকে অভিনন্দন জানান।
আমরা একভাবে দেশকে নিয়ে ভাবি, একভাবে পরিবর্তন চাই, নতুন প্রজন্ম আরেকভাবে ভাবে, আরেকভাবে পরিবর্তন চায়। তো আশা করি সেতু বন্ধনটাও আমাদের মধ্যে হবে এবং আমরা একসাথে দেশ গড়ার কাজে এগিয়ে যেতে পারবো। প্রথম আলোকে এবং প্রথম আলোর সকল টিম মেম্বারকে, যারা পরিশ্রম করে গেছেন, কাজ করে গেছেন, যারা ম্যানেজমেন্টে আছেন, সকলকেই আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্তিতে অনেক অনেক অভিনন্দন।
এছাড়া অতিথিদের মধ্যে অনেকেই তাদের অনুভব আর শুভেচ্ছা প্রকাশ করেন এই অর্জন নিয়ে।
কোনো না কোনোভাবে ৯০-এর কথা শুনতাম যে কর্মসূচি ছড়িয়ে মারা হইল, তো তার একটা সুযোগ ২৪-এ এসে আমরা পেয়েছিলাম প্রথম আলোর কারণে, এবং সেজন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এমন দিন আমরা দেখতে চাই যখন প্রথম আলো শুধু দক্ষিণ এশিয়া না, সারা পৃথিবীর শ্রেষ্ঠ পত্রিকা হবে।
প্রথম আলো বরাবর ইনকাম ট্যাক্সের পাতায় এক নম্বরে ছিল। তো সেই অবস্থায় প্রথম আলোর যে সাংবাদিকতা, প্রথম আলোর যে সার্ভিস টু the nation, আমি বলবো it is unparalleled.
আমি আশা করি যে প্রথম আলো থাকবে এবং থাকবেই থাকবে।
আমরা আছি আপনাদের সঙ্গে, আপনারা এগিয়ে যান।
দেশের বহু মানুষ এই কাগজটিকে নিজের কাগজ বলে বিবেচনা করে।
যারা আমরা মিডিয়াতে আছি, আমাদের যে পত্রিকাটা বা যে মিডিয়াটা আপনি দেখতে পান, তার পিছনের মানুষগুলো সত্যি অসাধারণ।
নারীর অধিকার, নারীর বাক স্বাধীনতা, নারীর এই দেশের নাগরিক হিসাবে থাকার যে স্বাধীনতা, এইটাকে আপনি কতটুকু ধরে রাখতে পারবেন সেটাই আমরা দেখব।
অনুষ্ঠানের শেষ পর্বে ছিল অনিমেষ রায়ের কণ্ঠে লালন শাহের গান। আর গান শেষে চা ও কথোপকথনের মধ্য দিয়ে সন্ধ্যায় মিলেছিল এক প্রাণবন্ত মিলন মেলা, যেখানে আলোচনার বিষয় ছিল সমাজ, সমকাল ও সত্য।